হোটেল পাইছো?
ধরতে চাই উৎসব। উৎসব নিয়ে কিন্তু আসলে ডিরেক্টর থেকে শুরু করে সবার এক্সপেকটেশন খুবই কম ছিল, but then again it just clicked. Utsab just clicked just like that.
আমার আসতে হইব নাকি তুই শেষ করে আইতে হইব?
So অডিয়েন্সের কোন সময়, হ্যাঁ, একটা যেটা আমি বললাম সেটা হচ্ছে গিয়ে আমাদের যে গল্প, আমরা যে টপিকটা চিন্তা করছি তার চাইতেও বড় কথা হচ্ছে আমরা এখানে আমাদের যে ন্যাশনালিজম, দেশের প্রতি ভালোবাসার যে জায়গাটা আছে, সবকিছু মিলে আমরা যারা অভিনয় করেছি সবাই আমরা কিন্তু ফ্রেশ একটা জায়গা নিয়ে আসছি।
তোরা উঠ, সমস্যা নেই। না না, উঠ, উঠ উঠ, সমস্যা নেই, উপরে উঠ, আগে আমি দেখতেছি। তোর সাথে কে আছে?
তো সবকিছু মিলে দর্শকরা কতটুকু এটাকে গ্রহণ করবে এটা কমপ্লিটলি অডিয়েন্সদের উপর, বাট আমি এতটুকু বলতে পারবো যে কাজটা ভালো একটা কাজ।
সাথে কে আছে? পাঠাইতেছি পাঠাইতেছি পাঠাইতেছি।
সো I really hope যে সবাই দেখবেন, যাবেন হলে, অ্যান্ড দে'ল এনজয় ইট.
লোকেশনটা দিয়ে দে, লোকেশনটা দিয়ে দে, লোকেশনটা, লোকেশনটা দিয়ে দে।
আচ্ছা আপু, আমি একটু জানতে চাচ্ছি আসলে জানুয়ারি মাস শুরু হওয়ার পরে আমরা আপনার বেশ কিছু নিউজ দেখেছি, আপনি বেশ কিছু ফিল্মের সাথে যুক্ত হচ্ছেন। 2026টা আপনার জন্য সুসংবাদ বয়ে এনেছে কিনা?
<laughs> 2026টা আমার জন্য আসলে কি, আমাদের যে সিনেমার কাজগুলো কিন্তু লাস্ট ইয়ারে হয়ে গেছে, রাইট? 2025টা আমার জন্য বেশি ইন্টারেস্টিং ছিল। 2026-এ আপনারা সবাই জানছেন, 2026-এ আমরা এই যে কথা বলছি আপনাদের সাথে, একটা প্রেস কনফারেন্স করছি, সামনে আরও কিছু প্রেস কনফারেন্স আছে, আপনাদেরকে অবশ্যই জানানো হবে। তো আমার জন্য খুব এক্সাইটিং 2026 এই কারণে যে ম্যাস অডিয়েন্স, বাংলাদেশের মানুষদের কাছে আসলে এই জিনিসটা যাবে। আমার একটা কাজ যেখানে I am the lead cast and I'll be, যেটাকে আমরা বলি, যদি বলি চলচ্চিত্র শিল্পী, নায়িকা, ওইভাবে করে প্রেজেন্ট হচ্ছি। সো এই জিনিসটা আমার জন্য ডেফিনেটলি একটা এক্সাইটিং ব্যাপার। এবং তাছাড়াও এবছর আসলে আরও বেশ কিছু ইন্টারেস্টিং কাজ আছে আমার। সো সবকিছু মিলে আমি খুবই এক্সাইটেড।
তোরসা কি মালা হতে পেরেছে, মানে আপনার কি বিশ্বাস?
তোরসা মালা হতে পেরেছে, <laughs> এটা আমার পূর্ণ বিশ্বাস। তোরসা মালা হতে পেরেছে, তোরসা মালাকে ক্যারি করতে পেরেছে। এবং তার চাইতে বড় কথা হচ্ছে আমার ডিরেক্টর তোরসাকে মালা হিসেবে দেখে অনেক বেশি স্যাটিসফাইড। তোরসার কাজ বা মালাকে স্ক্রিনে দেখে আমার ডিরেক্টর অনেক বেশি satisfied. So that's very important.
আপু আরেকটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে তোরসাকে মালা হতে গেলে যে জার্নিটা আছে, এই জার্নিটার জন্য নিজেকে কিভাবে প্রিপেয়ার করেছিলেন?
ফোনটা করতেছি, আরো কিছু করতেছি না।
যেহেতু আপনার আরো 4টা ফিল্মের, মেবি আমি যদি ভুল না করি, 4টা ফিল্মের কাজ চলমান ছিল বা শেষ হয়েছে, তো এটা তো একটু যেহেতু আলাদা, কারণ গার্মেন্টস সেক্টরের গল্প, তো সেক্ষেত্রে আপনি তো গ্ল্যামারাস, সেখান থেকে ভাঙতে হয়েছে অবশ্যই, তো এই চ্যালেঞ্জিংটা কি করেছিল?
হ্যাঁ, একটা ব্যাপার কি, আমার একটা প্লাস পয়েন্ট যেটা হচ্ছে গিয়ে যে আমার একটা বিশাল ব্যাকগ্রাউন্ড আছে থিয়েটার এবং মূকাভিনয়ের। একদম ছোটবেলা থেকে আমি চিলড্রেন থিয়েটার করা, আমার প্রথম আন্তর্জাতিক কাজই হচ্ছে থিয়েটার নিয়ে। সো এটা একটা খুব ভালো, আমার কাছে মনে হয় আমার একটা স্কুলিং আছে ভালো, that helps. Second যেটা হচ্ছে যে, বাট I wouldn't সে যে থিয়েটার থেকে আসলেই যে খুব ভালো ইয়ে করে, ব্যাপারটা ওরকম না। আমি অনেক বেশি লাকি যে আমি আসলে আমার যে এডুকেশনটা আছে ওটাকে আমি প্রপারলি কাজে লাগাতে পারি। সেকেন্ড ব্যাপার যেটা, সেটা হচ্ছে গিয়ে যে মালা ক্যারেক্টারটা করার জন্য আমার যেটা <laughs> করা লেগেছে সেটা হচ্ছে গিয়ে বাসায় হাঁটতে, ঘুরতে, চলতে, বসতে, ফোনে কথা বলতে।